Joyguru. এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই আমার শ্রীমান রমিত সাহাকে। রমিত, Joyguru.
Joyguru. Joyguru.
9:30 পর্যন্ত বলো। Joyguru.
Joyguru. বন্দে লোকতিলকং সাত্বত বার্তা বিভূষণং অমরকৃত্যোচ্চারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমুক্ত ইয়াগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং বন্দে পুরুষোত্তমম। আজকে এই গুগল মিটে যারা যারা জয়েন করেছেন সবাইকে আমার আন্তরিক Joyguru. 1942 সাল অব্দি শ্রী শ্রী ঠাকুরের, মানে সেই সময় অব্দি একটা জীবনী রচিত হয়েছিল। সেই জীবনী রচনা করেছিলেন ব্রজগোপাল দত্ত রায়। তো তিনি সেই জীবনীর শেষে একটা চ্যাপ্টার অ্যাড করেছিলেন সেই জীবনীতে। তো সেই জীবনীর যে চ্যাপ্টার লাস্টে অ্যাড করেছিলেন তিনি সেই চ্যাপ্টারটার নাম রেখেছিলেন গ্রন্থ সমাপন। তো সেখানে তিনি লিখেছিলেন যে এত অবধি 500 পৃষ্ঠা লিখিত হইয়াছে, কিন্তু কিছুই যে বলা হইল না। সত্যি তো পুরুষোত্তমের জীবন 500 পৃষ্ঠা কেন, 1000 পৃষ্ঠাতেও বলা সম্ভব না। আর আমার এই সংক্ষিপ্ত আলোচনায় তার কি বা সম্ভব। তিনি হচ্ছেন অনন্ত অসীম। ঠাকুর সত্যানুসরণে এই অনন্ত বা অসীমের ডেফিনেশন দিতে গিয়ে বলেছিলেন যে যা ধারণা করতে গেলে আমাদের মন তার নিজত্ব হারিয়ে ফেলে সেটাই হচ্ছে অনন্ত অসীম। তো ঠাকুরই হচ্ছেন সেই অনন্ত অসীম, তাই তাকে এই সসীমভাবে ব্যক্ত করা সম্ভব না। তো ঠাকুর একবার কথা প্রসঙ্গে এক জায়গায় বলছিলেন যে আমি যে কি জানি তা আমি নিজেও জানি না, আর আমি যে কি জানি না ছাড়া তাও আমি নিজেও জানি না। অর্থাৎ এই যে জানা আর অজানা, এই জানা আর অজানার মাঝে দাঁড়িয়ে যিনি সমস্তটাকে জানেন, সেই যে ভগবত সত্তা যার মধ্যে প্রকট হয়, সেই ধারণ পালনী সম্বেক যার মধ্যে প্রকট হয়, তাকে যখন আমরা রক্ত মাংস সংকুল জীবন্ত রূপে পাই, মানুষ রূপে পাই, তাকে অনুভব করি। ওই যে কথাটা আছে না যে তুমি তোমার তজ্জাত সন্তান, আর এই আমিও সেই তোমার তুমিরই উৎক্ষেপ, সেটাকে অনুভব করি, সেই বিশ্বাসটা নিয়ে তাকে ভালোবাসি। আর এই বিশ্বাসটা কি করে আসে? সঙ্গ সান্নিধ্য থেকে আসে। কিন্তু এই বিশ্বাসটা অনেক সময় আমাদের থাকে, থাকে না, আমরা গুলিয়ে ফেলি, আমরা ভুলে যাই তিনি কে। তো আমাদের যেটা সবার আগে সব থেকে প্রয়োজন যে নিয়ত তার সঙ্গ করা, তাকে এক্সপ্লোর করে চলা।
রামকৃষ্ণদেবের একটা কথা ছিল, রামকৃষ্ণদেব একটা কথা প্রায় বলতেন যে দয়ার বাতাস তো বইছেই, তুমি শুধু পাল তুলে দাও। মানে সবকিছুই প্রিপেয়ার করা আছে, প্রস্তুত করা আছে, আমাকে শুধু সেটা গ্রহণ করতে হবে। মানে জীবন যে রস, জীবন বৃদ্ধির যে রস, সেই জীবন বৃদ্ধির রসপূর্ণ যে কাপটা, যে পেয়ালাটা, সেটা একদম পরিপূর্ণ হয়ে আছে, আমাকে শুধু সেই পেয়ালাটা নিয়ে সেই রসটা পান করতে হবে। কিন্তু এখন এই জিনিসটা যে, এই যে দয়ার বাতাস, এই যে পাল, রামকৃষ্ণদেব বললেন যে দয়ার বাতাস তো বইছেই, তুমি শুধু পাল তুলে দাও, সবই মানে একটা হেয়ালি রকমের। কিন্তু আমরা কখন এই হেয়ালিটার অ্যান্সার খুঁজে পাবো? যখন আমরা তাকে খুঁজতে থাকবো, তাকে নিয়ে অত এক্সপ্লোর করতে থাকবো। ঠাকুরই আলোচনা প্রসঙ্গে একটা কথা বলেছিলেন যে সংগাত সঞ্জায়তে শ্রদ্ধা, শ্রদ্ধায়া দৃষ্টিশুদ্ধের কি বিশ্বাস, বিশ্বাসাত নির্বিচারাত প্রেম, প্রেমাত আত্মসমর্পণ। মানে এই যে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সঙ্গ করা। ঠাকুর সত্যানুসরণের প্রথম যে লাইনটা বলেছিলেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসিক হতে হবে, বীর হতে হবে। এই যে বীর কথাটা ঠাকুর সত্যানুসরণে আবার বলেছিলেন যে কথায় আছে বীরভোগ্যা বসুন্ধরা, বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, এই তিনটাই বীরত্বের লক্ষণ। তো এই যে বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, সেটাও কিন্তু জড়িত এই সঙ্গ করার সাথে। কারণ ঠাকুর বললেন যে সংগাত সঞ্জায়তে শ্রদ্ধা, যখন আমি সঙ্গ করব, তাকে এক্সপ্লোর করব, তখনই আমার মধ্যে বিশ্বাস আসবে। বিশ্বাস আসার পরই নির্বিচারিতা আসবে, আমার জ্ঞান চক্ষু খুলে যাবে, এবং নির্বিচারিতা আসার পর প্রেম আসবে, প্রেমের পর আসবে আত্মসমর্পণ, আমি নিজেকে সারেন্ডার করব। তো আমরা কিন্তু এই খুঁজতে খুঁজতে আমরা কিন্তু তার সন্ধান পেয়েছি। আমরা সবাই নিজেদের জীবনে আদর্শ রূপে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে পেয়েছি। এখন আমাদের যেটা প্রয়োজন যে তার প্রতি বিশ্বাস, তার প্রতি নির্ভরতা, তার প্রতি আত্মত্যাগ। বিশ্বাস জিনিসটা কি? ঠাকুর দয়া করে সেটাও সত্যানুসরণে বলে দিলেন যে যে ভাব বিরুদ্ধ ভাব দ্বারা আহত বা অভিভূত হয় না, সেটাই বিশ্বাস। আর নির্ভরতা নিঃশেষে ভরণ করা এবং এর মধ্যে দিয়ে আত্মত্যাগ করা। তো এই জিনিসটা কখন আসবে? যখন তার প্রতি আমার ভালোবাসা জন্মাবে। আর ভালোবাসাটা কিসের মাধ্যমে আসে? করার মাধ্যমে। পরম পূজ্যপাদ অবিন দাদা একটা কথা বলেছিলেন যে ভালোবাসা জিনিসটা কোনো অনুভূতি নাই, ভালোবাসা জিনিসটা অ্যাকচুয়ালি করা। যেমন ব্যবসার জন্য যদি আমরা খাটি, তাহলে সেই ব্যবসাটার প্রতি যে যার জন্য আমি খাটছি তার প্রতি আমার ভালোবাসা জন্মাচ্ছে। ঠিক তেমনি আমরা যদি ঠাকুরকে ভালোবাসতে চাই, কিছু করতে হবে।
তো কিছু করার মাধ্যমেই আমরা হয়ে উঠতে পারবো। ঠাকুর the message একটা বাণী বলেছিলেন যে to know is to do, to do is to be. হতে হলে করতে হবে। এই তাকে আমরা ধরেছি, করা, করার মাধ্যমে হয়ে ওঠা, এবং এই হয়ে উঠতে পারলেই আমরা পেতে পারবো। সেই যে আমাদের ঠাকুর বলেছিলেন যে আমাদের গন্তব্য ঈশ্বর প্রাপ্তি, সেই ঈশ্বর প্রাপ্তি মানে আপনি, মানে তার বৈশিষ্ট্য, তিনি যে যে বৈশিষ্ট্য নিয়ে ঈশ্বর, সেই সেই বৈশিষ্ট্য, সেই সেই কোয়ালিটি গুলো আমি নিজেকে নিজের মধ্যে আপন করে তুলতে পারবো, নিজের কথায়, চরিত্রের চলনে। কিন্তু মেন জিনিস হচ্ছে করা, তার সাথে অ্যাক্টিভলি এঙ্গেজ হওয়া, ঠাকুরকে নিয়ে এক্সপ্লোর করা এবং তার সাথে অ্যাক্টিভলি এঙ্গেজ হওয়া তার সমস্ত কর্মে, আমার চিন্তা চলন কর্মে যেন তিনি সদা জীবন্ত থাকেন, যেটাকে বলা হয় মেথডিক্যাল হ্যাবিট, সেটা অ্যাপ্লাই করা। তো এই যে তার জন্য করা, তার ভাবে সবসময় নিজেকে মানে এমন একটা জায়গায় রাখা যে বিরুদ্ধ ভাব আমাকে কিছু করতে পারবে না, তিনিময় হয়ে থাকা। এই প্রসঙ্গেই একটা ঘটনা আমরা সবাই জানি, শ্রদ্ধেয় ধৃতিমান সিংদা দেওঘরে, মানে অধিকাংশ হিন্দি প্রচন তারই লেখা, তার বাবা শ্রদ্ধেয় রামবসন সিংদার একটা ঘটনা। তো ঠাকুর একদিন বসে আছেন, ভক্তদের সাথে কথা বলছেন, তার স্নানে যাওয়ার সময় হয়েছে। তো ঠিক সেই সময় তার স্নানে যাওয়ার সময় হয়েছে, ঠিক তার কিছুক্ষণ আগেই একজন কর্মী তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে আসলেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে তিনি ঠাকুরের কাছে নিজের নানান অভাব অভিযোগ এসবের কথা বলছেন ঠাকুরকে, তার দুঃখ দুর্দশা, সাংসারিক অভাব। তিনি বলছেন, ঠাকুর আমি আর চালাতে পারছি না, মানে সংসার চালাতে পারছি না, আমার কিছু অর্ঘের প্রয়োজন। তো ঠাকুরের স্নানে যাওয়ার সময় হয়েছে, ঠিক এই সময় একজন এসে তার দুঃখ দুর্দশা অভাব অভিযোগের কথা এবং অর্ঘের কথা ঠাকুরকে যখন জানাচ্ছে, তখন আশেপাশে যে ভক্তমণ্ডলীরা ছিলেন তারা একটু বিরক্ত হচ্ছে। কিন্তু ঠাকুর তার কথাটা পুরো শুনলেন, তার অভাব অভিযোগের কথা শুনলেন এবং সামনে যে ভক্ত যারা আছেন তাদেরকে অর্ঘ্য সংগ্রহ করে সেই দাদাটিকে দিতে বললেন। সেই ভক্তরাও ঠাকুরের নির্দেশ মতো ঠিক সেই সময়েই এক একজনের কাছ থেকে অর্ঘ্য সংগ্রহ করে সেই যে ভক্ত, যে দাদাটি এসে তার অভাব অভিযোগের কথা নিবেদন করেছিলেন, সেই দাদাটিকে দিলেন ঠাকুরের নির্দেশ অনুযায়ী। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা শ্রদ্ধেয় ধৃতিমান সিংদার বাবা মানে শ্রদ্ধেয় রামবসন সিংদা তিনি দেখছেন এবং তার মনে একটা খচখচানি হচ্ছে যে এই যে নিজের দুঃখ দুর্দশা অভাব অভিযোগ এইসবের কথা জানিয়ে এই যে গুরুর কাছ থেকে নেওয়া, সেটা কি উচিত? এই একটা মনের মধ্যে যে দ্বন্দ্ব সেটা তার মধ্যে এসেছে, কিন্তু ঠাকুরকে বলার যে সাহস সেটা তার হচ্ছে না।
তো তাই এর একদিন পর তিনি এই ঘটনাটাই মানে একটু সাহস জুগিয়ে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন যে ঠাকুর, এই নিজের দুঃখ দুর্দশা অভাব অভিযোগের কাছে কথা জানিয়ে গুরুর কাছ থেকে এইভাবে নেওয়াটা কি উচিত? তখন ঠাকুর তাকে শুধু একটা লাইন বললেন, একটা কথা বললেন যে নেহাত অপারগ হলে চাওয়া যেতেই পারে। এই একটা কথা বলে, ছোট্ট একটা কথা বলেই কিন্তু ঠাকুর আর কিছু বললেন না এই প্রসঙ্গে, অন্য প্রসঙ্গে আলোচনা করতে লাগলেন। তো এই যে একটা কথা যে নেহাতি অপারগ হলে চাওয়া যেতেই পারে, এই কথাটা তো রামবসন সিং দা, যিনি ঠাকুরের একজন নিয়ত কর্মী ছিলেন, যারা ভক্ত মানুষ, যারা প্রাণ নিংড়ানো ভালোবাসা নিয়ে যারা প্রভুর সেবা করেন, তারা কিন্তু প্রভুর যে আসল চাওয়াটা কি সেটা কিন্তু উপলব্ধি করতে পারে, যে তার প্রভু কি চাইছেন, তার জীবন স্বামী কি চাইছেন। তো তিনি এই যে কথাটা ঠাকুর তাকে বললেন যে নেহাত অপারগ হলে চাওয়া যেতেই পারে, এই কথাটা তার মনে ঠিক ঠেকলো না। মনে মনে তিনি ভাবছেন যে এই কথাটা ঠাকুরের আসল কথা হতে পারে না, নিশ্চয়ই এই কথার পেছনে অন্য কোনো কথা আছে যেটা তিনি বলতে চাইছেন। তো এই কথাটা বলার বেশ কিছুদিন পরে তিনি সুযোগ খুঁজে মানে আরেকটু ঘুরিয়ে আরেকটু কৌশল করে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে ঠাকুর, কেউ যদি সংকল্প করে নেয়, যে কেউ যদি প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমার জীবন স্বামী যিনি, আমার দয়াল যিনি, মানে আমার এত অভাব অভিযোগ যাই থাকুক না কেন, দুঃখ কষ্ট যাই থাকুক, আমার প্রাণও যদি যায়, তবু আমি যদি সংকল্প করি যে আমি আমার জীবন স্বামীর কাছে কিছু চাইবো না, তাহলে কি হয়? তো শ্রদ্ধেয় রামবচন সিং দা যখন ঠাকুরের কাছে এই প্রশ্নটা করলেন, তো এই প্রশ্নটা শুনে ঠাকুরের চোখ মুখ যেন জেল্লায় ফুটে উঠছে। তো তিনি সঙ্গে সঙ্গে যে বিছানায় বসে আছেন, সে বিছানায় হাতটা উঁচু করে নিয়ে তাতে চাপড় দিয়ে, বিছানাটায় চাপড় দিয়ে বলছেন যে তাহলে তো শালা ওই অভাবটাই থাকে না। এই একটা কথা বললেন যে তাহলে তো শালা ওই অভাবটাই থাকে না। তো এই যে কথা, এই কথাটাই হচ্ছে তার আসল কথা। তাকে পূরণ করা, তাকে পোষণ করাই যদি আমার মেইন টার্গেট হয়, তাহলে যাই থাকুক না কেন আমার সমস্ত অভাব পরিপূর্ণ হয়ে যাবে। ঠাকুরেরই একটা কথা আছে, suffer for him your suffering will be off. তার জন্য সাফার করো, তোমার সাফারিং চলে যাবে। তাই ঠাকুর বলছেন যে ভাবির সাথে যদি ভাব না হয়, অভাব কি আর যায়, ডাইনি অভাব নানান ধাঁচে রক্ত চুষে খায়। অর্থাৎ এই ভাবির সাথে যুক্ত হয়ে আমি যদি হয়ে উঠতে পারি, তার সাথে যুক্ত হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু আমার জীবনে কোনো অভাব থাকে না।
তো আমাদের যে প্রয়োজন এই অভাবের সময় তার সাথে যুক্ত হওয়া, অভাবটা প্রয়োজন। ঠাকুর সত্যানুসরণে বলছেন যে অভাবে পরিশ্রান্ত মুনি ব্রহ্ম বা ধর্ম জিজ্ঞাসা করে নতুবা করে না। তো এই অভাব থেকেই, সেটা যে কোনো রকম অভাব হতে পারে, ইকোনমিক্যাল ক্রাইসিস হতে পারে, মেন্টাল পিসের অভাব হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। ঠিক সেই মোমেন্টে যদি ভাবের সাথে যুক্ত হই, আমি আমার জীবনে যাকে প্রিয় পরম রূপে গ্রহণ করেছি সেই আদর্শের সাথে যদি আমরা যুক্ত হই, তাহলে কিন্তু এই অভাব বলে আর কিছু থাকে না। আমাদের জীবনে দুঃখ দুর্দশা যাই আসুক, আমরা সেটাকে কাটিয়ে উঠতে পারি। তাই কিন্তু আদর্শকে ধরা, সেই কারণে ঠাকুরকে ধরা। তো ঠাকুরের যেটা ফিলোসফি ছিল, ঠাকুরের মেন যে ফিলোসফি, সৎসঙ্গের যে ফিলোসফি, একটা উপমা দিয়ে বলা যায় যে একটা মানুষ সে যদি একটা কুয়োতে পড়ে যায়, তাকে আমরা দুটো উপায়ে বাঁচাতে পারি। আমরা বলতে পারি যে তুমি কুয়োতেই থাকো, আমি তোমাকে জল দিচ্ছি, খাবার দিচ্ছি, অক্সিজেন দিচ্ছি, তাহলেও সে বেঁচে থাকবে। আর দুই নাম্বার হচ্ছে আমি তাকে একটা দড়ি দিয়ে টেনে উঠিয়ে আনতে পারি এবং বাঁচাতে পারি। তো প্রথম যে উপায়টা, যে তুমি কুয়োর মধ্যেই থাকো, আমি তোমাকে জল দিচ্ছি, অক্সিজেন দিচ্ছি, খাবার দিচ্ছি, সেটা হচ্ছে ওয়েলফেয়ার। সেটা আমরা যদি এখন বর্তমান সমাজে দেখতে পারি যে বিভিন্ন রকমের এনজিও ফেনজিও যে কাজগুলো করছে, এটা কিন্তু ওয়েলফেয়ার। আর ঠাকুর আমাদের যেটা বলেছেন, সৎসঙ্গের যেটা ফিলোসফি, সেটাকে দড়ি দিয়ে টেনে নিয়ে আসা, মানে তার যোগ্যতার উদ্বর্ধন করা। ঠাকুর সব সময় চেয়েছেন যে আমাদের যোগ্যতার যে উদ্বর্ধন হয়, যেটাকে বলে ডেভেলপমেন্ট। ঠাকুর যখন দেওঘরে আসলেন বাংলাদেশ থেকে, তখন মানে প্রচন্ড অভাব, ভক্তরা একবেলা ঠিক মতো খেতে পারছেন না। সেই সময় ঝাড়খণ্ডের যে তৎকালীন মুখ্যমন্ত্রী বিনোদ বিহারী ঝা, তিনি ঠাকুরকে এসে বলেছিলেন যে ঠাকুর, মানে আপনাদের এখানে রেশন, চাল, ডাল এসবের ব্যবস্থা সরকার থেকে আমরা করে দিতে পারি। তখন ঠাকুর হাত জোড় করে তাকে বলেছিলেন যে দয়া করে আমাদের যোগ্যতা হারা করবেন না, আমরা বাস্তুহারা হয়েছি দুর্ভাগ্যবশত, কিন্তু এই টাকা পয়সা বা রেশন ডাল একটা কিছুও দেবেন না। আমরা দুর্ভাগ্যবশত বাস্তুহারা হয়েছি, কিন্তু দয়া করে আমাদের যোগ্যতা হারা করবেন। তো ঠাকুর সব সময় চেয়েছেন যে যোগ্যতার, আমরা যাতে যোগ্যতার দিক থেকে আমাদের উদ্বর্ধন হয়। সৎসঙ্গের ফিলোসফি সেটা, যে দাদাতু জীবন বৃদ্ধি দা নিরন্তরং স্মৃতি চিজ্জুতে, জীবন বৃদ্ধি। আর এই জীবন বৃদ্ধিটা কখন থাকবে? যখন তার প্রতি ভালোবাসাটা থাকবে। তাই ঠাকুর বলছেন যে ভালোবাসার টান কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। আমাদের সবসময় প্রায়োরিটি লিস্টে যেন তিনি এক নম্বরে থাকেন।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একবার আলোচনা প্রসঙ্গে একজন মা, তার মানে ছেলে মারা গেছে, তো সেই শোকে তিনি আচার্যদেবের কাছে এসেছিলেন, তিনি ইষ্টভৃতি করা ছেড়ে দিয়েছেন। তখন আচার্যদেব সেই প্রসঙ্গেই বলছেন যে আমরা আমাদের প্রায়োরিটি লিস্টে 1 নম্বরে রাখি আমাদের নিজেদেরকে, 2 নম্বরে রাখি আমাদের টাকা পয়সাকে, 3 নম্বরে আমাদের স্ত্রী, স্বামী, বউ এদেরকে, 4 নম্বরে পিতামাতাকে, 5 নম্বরে ঠাকুরকে, এবং 5 নম্বরে রেখেই আমরা আশা করি 1 নম্বর, তাহলে হবে না। আচার্যদেব বলছেন এই 5 নম্বরটাকে 1 নম্বরে নিয়ে যেতে হবে, এই প্রায়োরিটি লিস্টে তাকে বসাতে হবে। যখনই আমরা তাকে বসাতে পারবো তখনই কিন্তু সেই প্রকৃত অর্থে আমরা জীবনটাকে উপভোগ করতে পারবো। আমি একটা ছোট্ট ঘটনা দিয়ে শেষ করছি। শ্রী শ্রী বরদার সময় দেওঘর সৎসঙ্গ আশ্রমেই একজন থাকতেন, সেই দাদার নাম ছিল শ্রী কন্দর্পরঞ্জন স্বামীদা। আশ্রমে তিনি স্বামীদা নামে পরিচিত ছিলেন। তো তিনি তার খুব অভাব চলছে সেই সময়টার, মানে টাকা পয়সার খুব খানিকটা অভাব। তো তিনি তার মেয়ে ছিল, তো তিনি সকালবেলা খেতে বসেছেন, সকালবেলা মানে টিফিন করতে বসেছেন 8:55-তে। আমরা জানি যে সেখানে নাম ধ্যান হয় 5 মিনিট, তো ঠিক তার আগে তিনি সকালবেলা টিফিন করতে বসেছেন। টিফিন সেরে তিনি আশ্রমে নাম ধ্যানের জন্য যাবেন। তো খাওয়া দাওয়া করছেন, এই সময় তার স্ত্রী তাকে বলল যে দুপুরবেলা আসার সময় চাল নিয়ে এসো, যদি চাল না নিয়ে আসতে পারো তাহলে কিন্তু দুপুরবেলা ভাত রান্না হবে না, চালটা যেন অবশ্যই আনা হয়। তো সেই কন্দর্পরঞ্জন স্বামীদা 8:55-তে নাম ধ্যান, তো ঠিক তার আগে আশ্রমের আশেপাশেই কয়েকজনের কাছ থেকে ধার করে সেই সময় 50 টাকা নিয়ে আশ্রমে তিনি যান নাম ধ্যান করার জন্য। মানে 50 টাকা তিনি ধার করেন একজনের কাছ থেকে, তো সেই ধার করা টাকা দিয়ে পরে তিনি নাম ধ্যান করে চাল কিনে নিয়ে যাবেন বাড়ির জন্য, এমনটা ভেবে তিনি আশ্রমে যান। তো ঠিক 8:55-তে নাম ধ্যান হয়, 5 মিনিট নাম ধ্যান হলো, তারপর সঙ্গীত পরিবেশন হলো সৃষ্টি বরদার সান্নিধ্যেই। তো সৃষ্টি বরদা সেই কথা প্রসঙ্গে সেই মানে নাম ধ্যানের পর বলছেন যে আশ্রমে একজন মেয়ের বিয়ে, তারই একজন মেয়ের বিয়ে। তো সেই সময় বরদা কি করতেন, মানে আশ্রমের যে সকল মেয়ের বিয়ে হতো তাদের বিয়ের জন্য কিছু অর্ঘ্য সংগ্রহ করে বরদা তার বাবার হাতে তুলে দিত। তো বরদা বলছিলেন যে আশ্রমে তার এক মেয়ের বিয়ে, এর জন্য যাদের যাদের মেয়ে আছে তারা প্রত্যেকেই যেন কিছু কিছু অর্ঘ্য তাকে দেয়। তো কন্দর্পরঞ্জন স্বামীদা তারও মেয়ে আছে, তো তিনি যে 50 টাকাটা ধার করে নিয়ে এসেছিলেন চাল কেনার জন্য, তিনি সেই 50 টাকাটা সৃষ্টি বরদার কাছে দিতে যাচ্ছেন। সেই সময় সৃষ্টি বরদা বলছেন যে আমি ভাঙা টাকা নেই না, পুরো টাকা তুই দে। তো তারপর তিনি বাজার থেকে আরো 50 টাকা ধার করে সব মিলিয়ে 100 টাকা সৃষ্টি বরদার কাছে দেন, যে মেয়ের বিয়ে সেই মেয়ের বাবাকে দেওয়ার জন্য। সৃষ্টি বরদা সেই অর্ঘ্যটা পরে গ্রহণ করেন।
এরপর সেই স্বামীদা তিনি বাড়ি ফিরে আসলেন, চাল তখনও কিনেননি কারণ তার কাছে আর টাকা নেই। তো তিনি যখন খেতে বসেছেন, তাকে ভাত বেড়ে দেওয়া হলো, তিনি ভাত খাচ্ছেন স্নান টান করে। তখন তার স্ত্রী তাকে জিজ্ঞেস করছেন যে তুমি যে ভাত খাচ্ছ, তুমি তো জিজ্ঞেস করলেন না যে চাল কোথা থেকে এলো। তখন স্বামীদা তাকে বলছেন যে নিশ্চয়ই বাড়ির স্ত্রীরা যখন অল্প পরিমাণ চাল বাড়িতে থাকে, সেই অল্প পরিমাণ চাল থাকতে থাকতেই হয়তো এনে দেয়, মানে স্বামীকে বলে দেয় যে আরো চাল নিয়ে আসার জন্য, সেরকম কিছু একটা ঘটনা হয়তো হয়েছে। তখন তার স্ত্রী বলছে না, বাড়িতে একদমই চাল ছিল না, কিন্তু সেই সময় তখনকার সময়ে সৎসঙ্গ ফিলান্থ্রপির যে কেশিয়ার, সেই দিনই এক বস্তা চাল তিনি নাকি তাদের বাড়িতে এসে দিয়ে গেছেন। কারণ কি? কারণ সেই যে তখনকার সময় সৎসঙ্গের ফিলান্থ্রপির যে কেশিয়ার, তিনি নাকি গতদিন মানে গত রাতে স্বপ্ন দেখেছেন যে ঠাকুর তাকে বলছেন স্বামীর বাড়িতে গিয়ে এক বস্তা চাল দিয়ে আসার জন্য। তো এই ঘটনা শুনে সেই স্বামীদা এবং তার স্ত্রী খেতে বসে কান্নাকাটি শুরু করলেন তার দয়ার কথা থেকে। তো ঠিক সেরকমই ঠাকুরকে যদি আমরা এক নম্বর প্রায়োরিটি লিস্টে আমাদের সবকিছুতে রাখি, ঠাকুর কিন্তু আমাদের সমস্ত সাফারিং এভাবেই অফ করে দেবেন। তো তাই ঠাকুর বলছেন suffer for him, suffering will be off. তাই শেষে ঠাকুরেরই ধৃতি বিধায়না গ্রন্থের 303 নম্বর একটা বাণী, সেটা করে আমি শেষ করছি। যে ঠাকুর বলছেন,
আরো 5 মিনিট।
আচ্ছা আচ্ছা, তো ঠাকুর সেই বাণীতে বলছেন যে অন্ন পানাদির জন্য উদ্ব্যস্ত হয়ে ওঠো না, পরিদেহ কিছুর জন্যও নয়, বরং ঈশ্বর প্রীতির উৎকণ্ঠায় আগ্রহ উচ্ছল হয়ে ওঠো। দেখো না পশু পাখিরা কেমনতর সৌন্দর্যে শোভান্বিত হয়ে থাকে, তারা তো সঞ্চয় করে না, চরে করে খায়, আর তাতেই তারা পোষণ পুষ্ট থাকে। দেখো না জলায় পদ্মগুলি কেমন ফুটে থাকে, যার জীবন অতটুকু স্থায়ী, ঝরে যায়, শুকিয়ে যায়, পড়ে যায়। ঈশ্বর যদি তাকেও অতখানি সুন্দর করে তুলতে পারেন, তার প্রতি তোমার অদম্য প্রীতি কতখানি করে তুলতে পারে তা কি পরিমেয়? তাই খাওয়া পড়া নিয়ে উৎকণ্ঠ উদ্ব্যস্ত হইও না, পরমপিতা জানেন কার কি প্রয়োজন, আর বিনায়িত বৈধি চলনের মাধ্যমে সবাই তা পেয়েও থাকে। তাই তাকেই অন্বেষণ করো, প্রতিটি যা কিছুতে তারই অনুগতি সম্পন্ন হও। দেখবে তুমি যা চাও তোমাকে উপচে পরিবেশেও তা বিস্তার লাভ করবে। তাই কালকে কি হবে তার জন্য ব্যস্ত বাগীশ হইও না, আজকে যা করবার তা নিখুঁতভাবে করো। তোমার কৃতি অনুগতিকে স্বতঃস্রতা রেখে উপাসনায় অর্থান্বিত করে দেখবে তোমার এই চলনে কালকের সমস্যাও সমাধান হয়ে উঠবে তোমার যত্নে যত্নশীল হয়ে।
অর্থাৎ ঠাকুর এখানে যেটা বলতে চেয়েছেন যে এই যে প্রকৃতির এই যে জগৎ, সেখানে কিন্তু মানুষ ছাড়া আর কেউ সঞ্চয় করে না। ঠাকুর একবার কথা প্রসঙ্গে বলছিলেন যে প্রকৃতির এই জগতে মানুষ ছাড়া কি কখনো কখনো সঞ্চয় করতে দেখেছিস? আমরা যদি দেখি পাখি, তারা খাদ্যের জন্য সকালবেলা বের হয়, বাচ্চার জন্য খাওয়ায়, দিনের শেষে বাসায় ফিরে আসে। রাস্তার ধারে একটা যদি জঙ্গলি ফুল দেখি, সেও হয়তো এই বেলা ফুটে উঠবে কিন্তু পরের বেলায় মরে যাবে। কিন্তু ঈশ্বর যিনি, তিনি এত অপরূপ ভাবে এত সৌন্দর্য নিয়ে তাকে সৃষ্টি করেছেন, কিন্তু হয়তো এক বেলাই তার জীবন। তাই ঠাকুর বলছেন যে আজ যদি তাকে নিয়ে এইভাবে চলো, তাহলে আজ যেমন চলতে পারো বিহিতভাবে, আগামীকালও যদি এমনি ভাবে চলো, এইভাবে নিরন্তর চলার মধ্য দিয়ে জীবনের শান্তি স্বস্তি তুমি লাভ করতে পারো। তাই যেটা আমাদের যেটা প্রয়োজন, তার জন্য কিছু করা, তার জন্য ত্যাগ স্বীকার করা। এ প্রসঙ্গে ছোট্ট একটা ঘটনা মনে পড়ছে রামকৃষ্ণদেব আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তো রামকৃষ্ণদেব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কথা প্রসঙ্গে একদিন জিজ্ঞেস করছেন যে তুই তো মহান পণ্ডিত মানুষ, তুই তো অনেক কিছু পড়াশোনা করেছিস, তুই গীতার যে সারমর্ম একটা শব্দ আমাকে বলতে পারবি?
বিদুবতীদা, বিদুবতীদা, বিদুবতীদা।
তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বলছেন যে এই যে এত বড় গীতা, তার সারমর্ম আমি একটা ওয়ার্ডে কি করে বলবো? তখন রামকৃষ্ণদেব বলছেন তুই গীতা শব্দটা বারবার বলতে থাকবি। তো গীতা শব্দটা যদি আমরা বারবার বলতে থাকি যে গীতা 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 গীতা, মানে ত্যাগী, ত্যাগ কথাটা আসছে। তো রামকৃষ্ণদেব বলছেন ওই যে ওই কথাটাই হচ্ছে মূল কথা, গীতার মূল কথাটা হচ্ছে ত্যাগ। রামকৃষ্ণদেব বলে যাননি ত্যাগটা কার জন্য, কিন্তু পরবর্তীতে শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে আসলেন, তিনি বলে গেলেন ত্যাগটা হবে তার জন্য, সাফারটা হবে তার জন্য। আমরা একটা কথা, আমরা হিন্দিতে একটা গান শুনেছি যে জব কোই নেহি হ্যায় সাথ তব খুদা হ্যায় ইয়ারো, মানে যখন কেউ সাথে নেই তখন খুদা, তখন ঈশ্বর আছেন। কিন্তু ঠাকুর আমাদের শিখিয়ে গেলেন জব সব কোই হ্যায় সাথ তব খুদা হ্যায় ইয়ারো, মানে জীবনের সবকিছু যখন পরিপূর্ণ সেই অবস্থাতেও, জীবনের সবকিছু যদি ঠিকও থাকে সেই অবস্থাতেও প্রায়োরিটি লিস্টের এক নম্বরে ঠাকুরকে রাখা। আর সেটাই কিন্তু পরম পূজ্যপদ আচার্যদেব, পরম পূজনীয় অবিনদা আমাদের নিরন্তর শিখিয়ে যাচ্ছেন। আমরা যদি তাদের নির্দেশ অনুযায়ী দীক্ষাপত্র সমীক্ষার কাজ করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সেই মেথডিক্যাল হ্যাবিটটাকে ফলো করে তাকে প্রায়োরিটি লিস্টের এক নম্বরে রাখি, তাহলে কিন্তু সেই সাফারিংটা আমার সাফারিং মনে হবে না, সেই সাফারিংটা অফ হয়ে যাবে এবং আমরাও সেই নিরন্তর জীবন বৃদ্ধি এবং স্থিতিবাহী চেতনার লাভের পথে আরো বৃদ্ধি তরণ নিয়ে অগ্রসর হতে পারব। আমার সময় শেষ, সকলে ভালো থাকবেন। Joyguru.
Joyguru. আমার স্নেহের অমিত অসাধারণ, মানে কি বলবো, অসাধারণ কথা বললো। প্রত্যেকের মনের কথা এটাই হওয়া উচিত যে আসলে সাফারিং, তার জন্য সাফার করতে হবে। তিনি, আমার অমিত বলল যে তিনি অনন্ত, তিনি অসীম, তার সঙ্গ করতে হবে, তার কাছে আত্মসমর্পণ করতে হবে। ঈশ্বর প্রাপ্তি মানে ঈশ্বর প্রাপ্তি, তার গুণগুলোকে আপন করে নেওয়াই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। তার কাছে কিছু চাইতে নেই, ভাবের সঙ্গে ভাব করলে অভাব থাকবে না। তিনি আপুরীয়মান, সবাইকে যোগ্য করে তোলাই ছিল তার উদ্দেশ্য। তাকে চাইলে সব পাওয়া যায়, তাকে নিয়ে চললে শান্তি স্বস্তি বিরাজ করে। গীতার মূল কথা হচ্ছে ত্যাগ, ত্যাগ আর ত্যাগ করতেই শ্রী শ্রী ঠাকুর বললেন যে তার জন্য ত্যাগ করলে সব পাওয়া যায় এবং তার বিধিবিধানগুলো মেনে চলাই আমাদের এখন একমাত্র উদ্দেশ্য। খুব সুন্দর করে আলোচনা করলো আমার রমিত। পরমপিতার কাছে প্রার্থনা করি তার যে অভীষ্ট লক্ষ্য সেটা যেন সে পূরণ করতে পারে। আমরা সবাই প্রার্থনা করি তার অভীষ্ট লক্ষ্যে যেন সে পৌঁছাতে পারে। তোমার শান্তি স্বস্তি, পরিবার পারিপার্শ্বিক সবার সুদীর্ঘ নীরোগ জীবন আমরা প্রার্থনা করি দয়ালের রাঙা রাতুল চরণে। খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও আসবে। ডাকলেই যেমন সাড়া দিয়েছো, আবারও তোমার সেই সাড়ার অপেক্ষায় থাকলাম। ভালো থাকো বাবা, সুস্থ থাকো।